সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফার্স্ট চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি খাদ্য অধিদপ্তরের একটি সাজেশন নিয়ে, যেখানে থাকছে বাংলা ব্যাকরণের সাজেশন। খাদ্য অধিদপ্তর নিয়োগ পরীক্ষাটি আগামী কিছুদিনের মধ্যে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে খাদ্য অধিদপ্তর নিয়োগ পরীক্ষার বাংলা ব্যাকরণ সাজেশন। আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন সাজেশনগুলো। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিও, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।